নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব মাটনের পাতলা ঝোল। আচ্ছা, আপনাদের কার কার মাটন খেতে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে দেখে নিই recipe টি আমি কিভাবে করি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা ডুমো ডুমো করে আলুগুলোকে দিয়ে দেবো। তারপর আলুর মধ্যে সামান্য নুন ও হলুদ দিয়ে আলুগুলোকে ভাজা ভাজা হতে দেবো। আলুগুলো যখন লাল লাল ভাজা হয়ে আসবে তখন ওইগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল আমি দিয়ে দেবো। তেলের পরিমাণটা কিন্তু আমি খুব বেশি দেবো না, কারণ এটা বেশি রিচ হবে না, একটু হালকা করেই এটা করব। পর তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা ও জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। তারপর পেঁয়াজগুলোকে একটু নেড়ে নিয়ে ওর মধ্যে স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে দেবো। নুনটা এখানে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে আসে। হলুদটা আমি একবারে বেশি করেই দিয়ে নিয়েছি, আর পরবর্তী সময়ে হলুদ দেবো না। যখন পেঁয়াজগুলো এরকম লাল করে ভাজা হয়ে আসবে তখন মাটনগুলোকে দিয়ে দেবো। মাটনগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে টমেটো কুচিগুলোকে দিয়ে দেবো। আবারও একটু নেড়ে নিয়ে একে একে সব মশলাগুলোকে দিয়ে দেবো। আমি এখানে নিয়েছি আদার পেস্ট, রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে একদম অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো ও একটা গোটা রসুন খোলা সমেতই আমি দিয়ে দেবো। রসুনটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এবার একদম সামান্য পরিমাণে জল দিয়ে দেবো ও আগে থেকে করে রাখা লিকার চা দিয়ে দেবো। চাটা করার সময় কিন্তু আমি কোনো চিনি দিইনি। তারপর মাটনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাটনটা থেকে কষানোর পর যখন তেল ছেড়ে আসবে তখন আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে মাটনের মধ্যে দিয়ে দেবো। আবারও ভালো করে নেড়ে নিয়ে মাটনটা এবার ঢাকা দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে যখন দেখব মাটনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি ওর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। আমি এখানে একটু ঝোল রাখবো, তাই একটু বেশি পরিমাণে জলটা দিয়েছি। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নেব, দশ পনেরো মিনিট মতো ফুটতে দেবো।
দশ পনেরো মিনিট পর যখন দেখব মাটনটা খুব ভালোভাবে গলে এসেছে, তখন আমি ওর মধ্যে এক চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তারপর ঝোলের সাথে ভালোভাবে গরম মশলাটা মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মাটনের পাতলা ঝোল। recipe টি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.